পাই দাও।
বাকিনি এক জায়গায় তাই যাচ্ছে।
মেহেন্দি দিতে সেখানে আমি দেখি আমাকে কি করে দেয় ওই মেহেন্দি।
ঘাড়ের কাছে দিয়ে তা হাত ধরে এরম করে করে
তা মেহেন্দি না টিপলে তার বেরোয় না, কি করে দেয় তা জানি।
এ হাত দিয়ে টেপে এরম করে করে এরম করে দেয়, টিপে টিপে এরম করে মারে।
আমি ভালো ডাক্তার হতে চাই।
কেন?
আমি ডাক্তার হতে চাই কারণ আমার যে ডাক্তারেরা ভুল ট্রিটমেন্ট দিয়েছে এটা আমি কাউকে দিতে চাই না।
হ্যাঁ, তোমার
ওরা আমার যে ভুল ওষুধ খাওয়াই খাওয়ায় এতটা আমার হাত এ করেছে, এটা আমি কাউকে দিতে চাই না। আমি মানুষের সঠিক ওষুধ সঠিক ওষুধ দিতে চাই, আর আমার কাছে যদি সেটা নাও থাকে তা আমি যে সঠিক ডাক্তার তার কাছে পাঠাতে চাই। আমার মতন কেউ যেন মানে ভুল ট্রিটমেন্টে এতটা অসুখ যেন না হয় তার।
তোমার এখন কি কি সমস্যা হয়?
আমার হাতে চুলকায় আর যন্ত্রণাও করে এখন, সিলিপ কাটে, হাত কান শুকাই গেছে, যে আগে রস ঝরতো সেটা নেই।
ভালো হয়ে প্রথমে কি করতে চাও?
প্রথমে আমি স্কুলে যেতে চাই, খেলাধুলা করতে চাই, ভাইয়ার কোলে নিতে চাই।
এখন খেলাধুলা করতে পারো না?
না, আমার হাত কান ভারী তো অনেক, হাত নিয়ে হাঁটতে পারি না, তো কষ্ট হয়
কতটুকু ভারী তোমার হাতটা? অনেক।
অনেক। মানে দুই পা হাঁটলে পরে কষ্ট হয়, পা লেগে লেগে যায়, যেখানে সেখানে বসে পড়ি আর হাঁটতে পারি না।
তুমি সারাদিন কি করো?
সারাদিন শুয়ে থাকতাম, শুয়ে ছবি আঁকি, আব্বু মেহেন্দি এনে দেয়, মেহেন্দি দিই,
মেহেন্দি কেমনে দাও?
মেহেন্দি দিই আমার গলার কিনটা মেহেন্দি রেখে এরম করে খেতে।
অন্য বাচ্চারা খেলে তোমার সঙ্গে খেলতে আসে, দেখতে আসে?
না, কেউ আসে না, খুব গন্ধ করে তো আমার কাছে কেউ আসে না। এমনি আমার পাশে যে বোনরা আসছে, ফুফু আছে একটা, তারা আসে ঠিকই, তা অত এ করে কি আর আসে?